আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল টপিক হইতেছে গিয়া যে আপনারা কিভাবে নিজের ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন। তো যারা জানেন না ডিঅ্যাক্টিভটা কি, সেটা হইতেছে গিয়া মূলত আপনার অ্যাকাউন্টটা সামরিক সময়ের জন্য ডিলেটের মতো অনেকটা গায়েব করে রাখা বা হাইবারনেটে পাঠানো, যেরকম যে কোনো খবর থাকবে না, ওই আপনার অ্যাকাউন্টটা দেখাও যাবে না এবং পুরা অদৃশ্য হয়ে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো বেশি দেরি না করে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমি অ্যান্ড্রয়েড ফোনে এসে পড়লাম। তো ফেসবুকে চলে যাব। ফেসবুকে গেলাম, গিয়ে রাইট সাইডে আমি দেখতে পেতেছি থ্রি ডট, তিনটা দাগ আছে। তো এই দাগের উপর ক্লিক করব। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এই যে এই জায়গায় দেখতে পাইতেছি যে অ্যাকাউন্ট সেন্টার, এখানে see more in account center, এটাই আমরা হইতেছে গিয়ে পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। তো পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আমরা এই জায়গায় দেখতে পেতেছি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এটাই টিপ দেব। এটা টিপ দেওয়ার পরে যে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, তো এইটার উপর ক্লিক করার পর আমরা আমার প্রোফাইলগুলো দেখতে পেতেছি। আমার যেই ফেসবুক অ্যাকাউন্টটা, মানে যেই প্রোফাইলটা আমি ডিঅ্যাক্টিভ করবো সেটার উপরে ক্লিক করব। ক্লিক করে পরে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট যেটা, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। ক্লিক করে কন্টিনিউ দেব। তো কন্টিনিউ দেওয়ার পর এই জায়গায় দেখাইতেছে যে আমার যতগুলো পেজ আছে সবগুলো পেজ এর পাশাপাশি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি হইতেছে গিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর পাসওয়ার্ড চাইতেছে, সবাই সবার পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে this is temporary I will be back, এটা দিয়ে দিলাম, কন্টিনিউ দিয়ে দেব। তো এখানে আমরা ডে সিলেক্ট করতে পারবো যে এত সময়ের ভিতরে অ্যাকাউন্ট নিজে নিজে হবে, অ্যাক্টিভ হবে, ডিঅ্যাক্টিভ মানে রিঅ্যাক্টিভ হয়ে যাবে। আমি যদি না করি অটোমেটিকলি রিঅ্যাক্টিভ হয়ে যাবে। আর আমি যখনই লগ ইন করবো তখনই রিঅ্যাক্টিভ হয়ে যাবে। লগ ইন করার পর সেটিংস থেকে আবার অ্যাক্টিভেট করে নিতে পারবো চাইলেই। তো আমি এখানে বলে দিলাম যে নিজে নিজে অ্যাক্টিভেট না করতে আমি ম্যানুয়ালি এটা অ্যাক্টিভেট করবো। তো এটা ক্লিক করার পর ডান, পরে এই যে নিচে দেখেন কন্টিনিউ আছে, একটু স্ক্রল করার পর এই কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর ডিঅ্যাক্টিভ my account, এটার উপরে ক্লিক করে দিলাম। এই যে আমার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে।